এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ ঘোষণা হতে পারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী তালিকা। কারা সম্ভাব্য লোকসভার প্রার্থী হতে পারে তা চলুন এক নজরে দেখে নেওয়া যাক। লোকসভা আসন বারাসাত, এই আসনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সম্ভাব্য প্রার্থী হতে পারে উত্তর 24 পরগনা জেলার জেলা সভাপতি তাপস ব্যানার্জি মহাশয়, যিনি গত বিধানসভায় অশোকনগরের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী ছিলেন। লোকসভা আসন বসিরহাট, এই আসনে সম্ভাব্য প্রার্থী হতে পারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির অন্যতম সদস্য কুতুবুদ্দিন ফাতেহি সাহেব, যিনি গত বিধানসভায় হাড়োয়ার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী ছিলেন। লোকসভা আসন মুর্শিদাবাদ, এই আসনে সম্ভাব্য প্রার্থী হতে পারে মুর্শিদাবাদ জেলার জেলা সভাপতি হাবিব শেখ। লোকসভা আসন শ্রীরামপুর, এই আসনে সম্ভাব্য প্রার্থী হতে পারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এর কার্যকারী সভাপতি শামসুল আলী মল্লিক। লোকসভা আসন মথুরাপুর, এই আসনে সম্ভাব্য প্রার্থী হতে পারে মেঘনাথ হালদার। লোকসভা আসন উলুবেড়িয়া, এই আসনে সম্ভাব্য প্রার্থী হতে পারে শেখ সাব্বির আহমেদ, যিনি গত বিধানসভায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জগৎবল্লভপুরের প্রার্থী হয়েছিলেন। লোকসভা আসন যাদবপুর, এই আসনে সম্ভাব্য প্রার্থী হতে পারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি। লোকসভা আসন মালদা দক্ষিণ, এই আসনে সম্ভাব্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী হতে পারে কারিমুল্লাহ হক। লোকসভা আসন ডায়মন্ড হারবার, এই আসনে সম্ভাব্য প্রার্থী হতে পারে দলের চেয়ারম্যান Naushad Siddiqui. তবে ডায়মন্ড হারবারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী দেবে এ বিষয়ে দলের পক্ষ থেকে এখনও ফাইনাল হয়নি।